আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা কেমন আছেন সবাই দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি দর্শক বন্ধুরা একটি আধুনিক প্রযুক্তি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করবো আমরা এই মুহূর্তে অবস্থান করছি দীর্ভমারি জেলার কচুকাটাই আদর্শ মানিক নার্সারিতে তার এখানে অসংখ্য প্রজাতির গাছ রয়েছে বিশেষ করে ফল গাছ অসংখ্য প্রজাতির রয়েছে এর আগের একটি পর্বে আমরা আমের কিছু এক্সক্লুসিভ ভ্যারাইটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখান থেকে প্রতিনিয়ত শত শত গাছ কুরিয়ারের মাধ্যমে সারা দেশে চলে যাচ্ছে যেহেতু এখানে শুধু চারা কলম উৎপাদন করা হয় যার কারণে এখানে তার প্রযুক্তিগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করছে বিশেষ করে যারা ছাদ বাগানে গাছ রোপণ করতে চায় বা বাসার বাড়িতে গাছ রোপণ করতে চায় বর্তমান সময়ে এই যে আধুনিক প্রযুক্তির জিও ব্যাগ এই জিও ব্যাগে গাছ রোপণ করা যাচ্ছে খুব সহজলভ্যভাবে এখানে প্রায় আড়াই হাজার জিও ব্যাগ রয়েছে প্রত্যেকটি জিও ব্যাগে বিভিন্ন প্রকারের ফলের গাছ রোপণ করা রয়েছে আমরা এই জিও ব্যাগের সুবিধা অসুবিধাগুলো জানবো এবং এটি কতদিন টেকসই হয় কেন আমরা জিও ব্যাগ ব্যবহার করতে পারি এটা আমাদের জন্য বর্তমান যারা ছাদ বাগানে গাছ রোপণ করতে চাই যারা ছাদের ভারসাম্য কতটা বজায় রাখে বা ছাদের ওয়েটটাকে কতটা কমায় নিয়ে আসে এই বিষয়গুলো জানবো আজকের পর্বে আব্দুল মতিন ভাইয়ের কাছ থেকে আমাদের সাথে থাকুন

এখানে লাগায় রাখছি এই দুই বছর পর আজকে দেখেন যে একটা জাতের যে একটা ব্যাপার থাকে জাতের ওপরই যে ফলন নির্ভরশীল এটা কিন্তু এটা না দেখলে বোঝা যেত না কি ফিফটি অথবা সিক্সটি পার্সেন্ট ছাড়া হলে ভালো এই জায়গাটা কিন্তু একটু স্যার সাথে ভাব আমাদের এখানে টিউবওয়েলের পানি আসে আবার একটু নারকেলের ছায়া পাচ্ছে আমার মনে হয় এত বেশি ফলছে তা সুতরাং আমি এই পরামর্শটাই দিতে পারি যে নটকনে ফিফটি পার্সেন্ট ছায়াযুক্ত জায়গা যেমন অনেক বড় বড় গাছ আপনারা লাগাইছেন ছয় ফিট দশ ফিট পর পর ওই যে ফাঁকা জায়গালে এখনও কিন্তু পরে আছে ওই জায়গালায় নটকো লাগালে কিন্তু ফাও ফাও হয়ে গেল আপনার জায়গাটা তো পড়িয়েছে আচ্ছা এটাই যে অনেক সময় আমরা জানি যে পুরুষ মহিলার গাছের পার্থক্য রয়েছে হ্যাঁ পুরুষ মহিলা আছে আপনি যদি বীজের চারা কোথাও পান বীজের চারা সংগ্রহ করলে দেখা যায় যে ওখানে পুরুষ হওয়ার সম্ভাবনা থাকে পেপের মতো আচ্ছা যেমন দেশি পেপে লাগালে পুরুষ বেশি বেশিভাগে পুরুষ হয় ঠিক সেই রকম লট্পনের ক্ষেত্রে যদি আপনি বীজের চারা লাগান সেক্ষেত্রে কাঙ্ক্ষিত কলম চারা সংগ্রহ করেন তাহলে কাঙ্ক্ষিত ফিমেল গাছে হবে মানে নারী গাছেই হবে যেটাতে ফল হবে এমনিতে ফুল আসার পরে এই পরাগায়নের জন্য পুরুষ গাছের দরকার রয়েছে কিনা শো গাছের ক্ষেত্রে দুই তিনটা গাছ যদি পুরুষ গাছ থাকে তাহলে ফলটা পুষ্ট হয় যে পরিমাণ ফল ধরছে আমার মনে হয় যে গাছ বড় হলে প্রচুর পরিমাণ ফল অবশ্যই প্রচুর একটা গাছে ১০ মন বিশ মন ৩০ মন পর্যন্ত ফল আসবে খেয়ে দেখি কেমন হয়েছে আলহামদুলিল্লাহ আল্লাহর নিয়ামত লটকটাও কিন্তু এখন বাংলাদেশে চাষ হচ্ছে এবং প্রচুর পরিমাণে এর এবং এর নিউট্রিশনটা অনেক বেশি ভিটামিন সি প্রচুর পরিমাণ রয়েছে বিসমিল্লা

আবার ছোট ছোট আবার কত থোকায় থোকায় আছে সাইজটা আমার কাছে খুব সুন্দর লাগছে আমি তো অনেক লেবু দেখছি এবার কিন্তু এত এক্সক্লুসিভ সাইজের লেবু দেখি এটার আবার রসও ভরপুর প্রচুর রস আচ্ছা তাহলে জিও ব্যাগে এত ব্যাপক পরিসরে সব গাছে স্থানান্তর করেছেন অবশ্যই তো সুবিধা রয়েছে না জিও ব্যাগের সুবিধাটা হইলো কি একটা ড্রাম কিন্তু পাঁচ ছয়শো টাকা কেনা লাগে আবার ওর ঠিকঠাক করা হাজার বারোশো টাকা একটা ড্রাম পড়ে যায় আবার ড্রামটা দুই বছর এক বছর রোদে থাকলে নষ্ট হয়ে যায় ওজনও অনেক বেশি আবার ছাদেরও ক্ষতি হয় আর এখন জিও ব্যাগটাতে আসি জিও ব্যাগ একটা জিও মিনিমাম দুইশো আড়াইশো তিনশো টাকার মধ্যে সুন্দর ওই ড্রামের মতো সাইজ হ্যান্ডেলওয়ালা জিও ব্যাগ পাওয়া গেলো বহনের সুবিধা আবার সাদের ক্ষতি করে না সহজভাবে স্বাদে সেট আপ করা যায় এবং এটা মিনিমাম বারো বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকে মানে বারো বছর পর্যন্ত আবার পচে না এই জিও ব্যাগটা এই জিও ব্যাগটায় সুতরাং একটা ড্রাম কিন্তু এক দুই বছরের মধ্যে মরিচা পড়ে বা প্লাস্টিক লাগালে প্লাস্টিক আবার নষ্ট হয় জিওবাগটা কিন্তু বারো বছর ছাদের সৌন্দর্যটাও বৃদ্ধি করে হ্যান্ডেল আছে জিওবাগের যে মাটিটা যে পানি নিঃসরণের যে বিষয়টা এটা কিন্তু অটো আমাদের দেখা গেল যে আপনার পানি বেশি হইলো অটো বের হয়ে যাচ্ছে ছাদের ক্ষতি হইলো না আর ড্রামে কিন্তু পানি বেশি হইলে বেঁধে থাকতেছে গাছ মারা যাইতেছে মানে অনেক ঝামেলা জিও বাঘ সেট আপ করা গাছ গাছ নেওয়ার দর্শকের উপকারিতা এরকম একটা পেয়ারার পুষ্ট গাছ মনে করেন পনেরোশো টাকায় কিনলো যা সে চার বছর এটা কিন্তু মিনিমাম বয়স চার বছর তো চার বছর বয়সের কাছে পনেরোশো দুই হাজার টাকায় পাইলো এরকম সত্তর আশি প্রকার ফলের কমলা মালটা ভ্যারাইটি মানে যত প্রকার ফল আছে আল্লাহর রহমতে দেখা গেল যে বিভিন্ন কোয়ালিটির পেয়ারা পেপে তাদের সাদে তুলে দেবেন আর একটু জাস্ট পানি টানি স্প্রে যত্ন করবেন এইটুকুই কিন্তু প্রকৃতি রক্ষা হইতেছে মানে পুরা প্রকৃতির একটা ভারসাম্যর যে মানুষের দায় দায়বদ্ধতা থাকে সেটা থেকেও উনি অবদান রাখলো আবার নতুন একটা চারা নতুন জীবকে সেট আপ করা কিন্তু সে চারাটা মারাও যাইতে পারে এই জিও ব্যাগটা এখন কি সহজলভ্য হয়েছে হ্যাঁ অনেক সহজলভ্য জিও ব্যাগ এখন দেখা গেল যে অনলাইনে যদি সার্চ দেয় জিও ব্যাগ অনেক কোম্পানি বের হয়ে আসলো আর যদি এটাও কষ্ট হয় তাহলে আমাদের কাছ থেকেও নিতে পারে হয়ে গেছে শহরে যাদের বিল্ডিং বাড়ি না যাদের এমনিতেই লাগার মতো জায়গা নাই উনিও কিন্তু দুই চার পাঁচটা কি সুন্দর সারিবদ্ধভাবে রাখতে পারে বিভিন্ন ফলের গাছ মূল্যবান ইনফরমেশন দিয়েছেন বেশ কিছুদিন আগে থেকে দেখতে পাচ্ছি এর প্রচলনটা অনেক বেশি তো আমরা মনে করি যে এই ভিডিওর মাধ্যমে অনেকেই অনেক ভালো তত্ত্ব পেয়েছে অনেকে উপকৃত হবে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি ওয়ালাইকুম আসসালাম যাই করি না কেন দিন শেষে আমাদের প্রকৃতির কাছে আসতে হবে বিজ্ঞান বলছে প্রকৃতির যত সন্নিকটে থাকা যাবে শারীরিকভাবে তত বেশি ফিট থাকা সম্ভব তো আমরা আসলে এই প্রকৃতি থেকে অনেকটা দূরে সরে আসছি আগে যে বিশাল বিশাল বন ছিল জঙ্গল ছিল গাছগাছাই ছিল অনেক বড় বড় গাছ ছিল সেগুলো কিন্তু এখন কেটে ফেলা হচ্ছে নানাবিধ কারণে বেশ করে এখন শহর বন্দর গড়ে উঠতেছে কলকারখানা স্থাপনা হচ্ছে এই যে আমরা বৃক্ষগুলো নিধন করতেছি এতে করে আমাদের পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে যার ফলে দিন দিন তাপমাত্রা বাড়তেছে বৃষ্টিবাদল কম হচ্ছে কৃষি পরিবেশের যে ভারসাম্য রয়েছে সেটি কিন্তু বিনষ্ট হচ্ছে এতে করে ফসল উৎপাদনে ব্যাহত হচ্ছে এভাবে যদি চলতে থাকে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ঝুঁকির মুখে পড়লে তাই আমি বলবো আমাদের বৃক্ষরোপণ করতে হবে কিছুটা হলেও আমরা দায়িত্ব নিয়ে বৃক্ষরোপণের দিকে এগিয়ে আসবো সর্বরি সকলের শারীরিক সুস্থতা কামনা করে আমাদের পর্বের এখান থেকে বিদায় নিচ্ছি আপনাদের আশেপাশে সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন আমাদের কথা টিম চলে যাবো আপনাদের কাছে ধন্যবাদ সবাইকে